হঠাৎ করে আবারও আমরা সবাই মিলে একসাথে নিমন্ত্রণ খেতে বেরিয়ে গেলাম। তো চলো কোথায় গেলাম সবটাই বলি। হাই, আবার চলে আসলাম অনেকদিন পরে একটা মিনি ব্লগ নিয়ে। তো ভিডিওটা শুরু করেছি আমি অর্ধেক রেডি হতে হতে। তো তার আগে দেখো আমার দিদি আর জামাইবাবু আর ভাইও কিন্তু চলে এসেছে। আর আমরা কিন্তু এখানে সবাই মিলে বসে বসে অনেকক্ষণ আড্ডা মারছিলাম। তো অনেক গল্প করার পরে কিন্তু আমরা এখানে এবার রেডি হয়ে নেবো, যেহেতু আমরা একটু নেমন্তন্ন বাড়িতে যাব। আর আজকে কিন্তু আমরা যাব একটা দাদার বাড়িতে, কারণ ওই দাদার বাড়িতেই মনসা পুজো হয়। তো সেই উপলক্ষে আজকে আমরা যাব। আচ্ছা, তোমরা কে কে বাড়িতে মনসা পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার মা বসে বসে এই পাটের ফুলগুলো বানাচ্ছিল, তাই তোমাদেরকে হালকা করে আমি একটু দেখিয়ে দিলাম। আর এই কোথাও যাওয়ার আগে রেডি হতে যে আমার এত বিরক্ত লাগে। আচ্ছা, আমার মতন কার কার এরকম বিরক্ত লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এইদিকে আমার মা বাবার কাণ্ড দেখো, বেরোনোর আগে দুজনের কাছেই পয়সা চেয়েছিলাম, তাই আমার বাবা ইয়ার্কি মেরে কিন্তু 2 টাকা হাতে ধরিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো মা কিন্তু 100 টাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, মার কাছ থেকে টাকা নিয়ে এবার কিন্তু আমরা সোজা বেরিয়ে পড়লাম, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। আর যেতে যেতে আজকের ওয়েদারটা শুধু তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো ওয়েদারটা কিন্তু বেশ দারুণ ছিল আজকে। তোমরাই দেখো আকাশটা কত সুন্দর, পুরো নীল ছিল আর দারুণ লাগছিল। আচ্ছা, তোমরা আমাকে অনেকেই বলছো যে আমি কেন ভিডিও ঠিকঠাক করে দিচ্ছি না, তো এবার থেকে ভিডিও কিন্তু ঠিকঠাক আসবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই দেখো সুন্দর ওয়েদার দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি সুরজিৎ দার বাড়িতে। আচ্ছা, তোমরা এই দাদাকে কে কে চিনতে পারলে অবশ্যই কিন্তু জানিও। আর এই দাদার বাড়িতেই কিন্তু হচ্ছিল মনসা পুজো। আর আমরা ঢুকতে ঢুকতে দেখি মায়ের কিন্তু সুন্দর করে আরতি হচ্ছিল। আর এইদিকে কিন্তু আমরা মায়ের আরতি দেখতে দেখতে এবার আমরা খেতে বসে পড়েছি। যেহেতু অনেকটাই বিকাল হয়ে গেছে, তাই কিন্তু আমরা সবাই মিলে একই জায়গায় বসে পড়েছি। আর আমাদের একটা বাজে অভ্যাস কি জানো তো, কারণ আমাদের যেখানেই নেমন্তন্ন থাকে না কেন, আমরা যদি সবাই একসাথে যাই তখন কিন্তু আমাদের ওই একটা টেবিলেই সবার হয়ে যায়, সে 5 জন হোক কিংবা 6 জন, আমরা কিন্তু সব ম্যানেজ করে বসে নিই। কারণ ওই যে কেউ কাউকে ছাড়া বসবে না, তাই কিন্তু আমাদের এই প্ল্যানটাই বের করতে হয়। আচ্ছা, এবার তোমরা বলো তো এটা কি খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমাদের? তো এই দেখো এখানে কিন্তু আমাদের পাতে পড়ে গেছে সুন্দর মায়ের ভোগ আর কিন্তু গরম গরম বেগুনি। আর এই খিচুড়ির সাথে বেগুনিটা কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরেও কিন্তু ছিল পোলাও, আলুদম, চাটনি, মিষ্টি, পাঁপড়, অনেক কিছু, বাট ওগুলো আমি আর তুলতে পারিনি। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু ওই যে যেটা করি আমরা গল্পর আসর আবারও বসিয়ে নিয়েছি। তো আমরা ততক্ষণ গল্প করি, আর এদিকে তো আমি খেয়ে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, চলো বাই।